মানুষ হচ্ছে শ্রবণ শক্তিওয়ালা, দৃষ্টি শক্তিওয়ালা। কেন বলেছেন আল্লাহ এটা? লিনাবলুয়াহুম, আল্লাহ বলেছেন যাতে করে আমি তাদেরকে পরীক্ষা করতে পারি, যাতে করে মানুষ এটা বলতে না পারে কিয়ামতের মাঠে আল্লাহ আমি তো বুঝতাম না, জানতাম না। যেমন গরু, কেন আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোরআন হাদিসে কি আছে? পশু পাখির কোনো বিচার নাই, মানে ওদের জন্য বিচার বলতে জান্নাত জাহান্নাম নাই। বিচার হবে যেমন এক গরু এক গরুকে গুতা দিয়েছে, আল্লাহ ওই গরুকে শিং দেবে, শক্তি দেবে এবং বলবে দুনিয়াতে তোমাকে এই মোটা তাজা গরুটাই গুতা দিয়েছিল, এখন তুমি গুতা দিয়ে দাও, হিসাব বরাবর। যখন বিচার শেষ তখন আল্লাহ বলবে কোন তোরাবা, তোমরা মাটি হয়ে যাও, তখন ওই সমস্ত পশুগুলো মাটি হয়ে যাবে। এটা দেখে কাফেররাও বলবে, যেটা আপনি সূরা আমপারার প্রথম সূরা যেটা আন-নাবা, তার শেষ আয়াতে দেখেন, তারা সেদিন বলবে, আকাঙ্ক্ষা করবে, কুন্তু তোরাবা, যদি আমরা এরকম মাটি হয়ে যাইতাম। তার মানে আমাদেরকে যদি এখন জাহান্নামে ফেলা না হইতো, তার মানে এটা শুধু পশুদের সাথে করা হবে, মানে পশুদের কোনো জান্নাত জাহান্নাম নাই। কিন্তু আমাদের এক শ্রেণীর বক্তাদেরকে দেখবেন ইউটিউবে, নেটের মধ্যে বক্তব্য পাবেন, চার প্রকারের পশু জান্নাতি, আট প্রকারের পশু জান্নাতি। কারা? বলতেছে আসহাবে কাহাফের কুত্তা জান্নাতি, হুদহুদ পাখি, তারপরে ওই যে হেরা গুহাতে যেই কবুতর মানে মাকড়সা, আরো এরকম চারটা প্রাণীর কথা তারা বলে। যেমন কোন নবীর গাধা যেন, ও ওজাইর আলাইহিস সালামের গাধা, তারপরে সালেহ আলাইহিস সালামের ওট। তারা ওই ঘটনা থেকে নিয়ে এগুলো সাজিয়েছে। না, এটা আল্লাহ বলছে না রাসূল বলছে, এ হুজুর বলছে, আপনাদের হুজুর বলেছে এটা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত জাহান্নাম কোনো পশুর জন্য সৃষ্টি করে নাই। আল্লাহ এই কথা বলে নাই যে আসহাবের কাহাফ, কাহাফের কুকুরকে আল্লাহ জান্নাত দেবে, এটা আল্লাহ বলে নাই, এটা হুজুরের বানানো কথা। কিন্তু ওগুলোই আপনাদের কাছে মজা লাগে। আলা কুল্লি হাল, আমি বোঝাতে চেয়েছি মানুষ আর জিনকে সৃষ্টি করা হয়েছে জান্নাত জাহান্নামের জন্য, তাদের বিচার হবে, হিসাব হবে, তাহলে মানুষ কেন এত উদাসীন থাকবে? তো আজকের মূল বিষয় হলো আমি আপনাকে বোঝাতে চেয়েছি প্রত্যেকটা মানুষের উচিত নিজের কল্যাণ কিসে আছে সেটা দেখা এবং শিখা। এটার অনেক উদাহরণ থাকতে পারে। আমি সরাসরি বক্তব্যের দিকে নিয়ে আসি। যেই সেন্সে আমি আজকে আপনার কাছে বক্তব্যটা করবো সেটা হচ্ছে এই যে আমরা দুনিয়াতে অনেক কাজ করি, জমি কিনি, বিয়ে শাদীর ব্যাপারে, বন্ধুত্ব করার ব্যাপারে, বিজনেস করার ব্যাপারে। আপনি প্রত্যেকটা জিনিস জানতেছেন যে এই এই কাজটা আমার জন্য কল্যাণ হবে না অকল্যাণ হবে, তখন আপনি কি করেন? তদবির করেন, কারোর সাথে সলা পরামর্শ করেন। জায়গা কিনতেছেন, জমিটা অ্যাকুরেট নাকি ভুল, ভেজাল আছে, ওয়ারিশের কোনো দ্বন্দ্ব আছে, নাকি এগুলো ইজমালি অথবা নাকি এগুলো ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া আছে, সব তথ্য তদন্ত নেওয়ার পরে আপনি জমিটা নিচ্ছেন। কেন? যদি আপনি জেনে শুনে বাতিল জমি নেন তাহলে আপনি ধোকা খেয়ে যাবেন।
বিয়ে শাদীর ক্ষেত্রে গিয়ে আপনি খোঁজ নেন যে মেয়ের বংশ কেমন, মেয়েটা কেমন। ছেলেকে খোঁজার জন্য ছেলের বায়োডাটা চেক করেন, ছেলের বংশ কেমন, ছেলে কি আরেকটা বিয়ে শাদী করছিল কিনা, নেশাগ্রস্ত কিনা, এগুলো জিজ্ঞেস করেন। কেন? কারণ ক্ষতি থেকে বাঁচার জন্য। তাহলে মানুষ দিন দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে এগুলো সব বোঝে যে আমার এই এই জায়গাতে লস লেগে যাওয়ার আশঙ্কা আছে, তাই সেজন্য সে কোনটা কল্যাণকর সেটা আগে সে যাচাই করে খুঁজে দেখে। আর নির্বোধ যারা, তারা এটা করে না। তাদের কাছে যখন একটা মেয়ে বোঝা হয়ে যায়, বিয়ে দিতে হবে, যার তার সাথে বিয়ে দিয়ে দিলেই হয়। যেমন ভাইয়েরা বলে, ভাইয়েরা অনেক সময় নিজের বোনকে বোঝা মনে করে, কোনো তদন্ত ছাড়াই যার তার সাথে বিয়ে দিয়ে দেয়। মহিলাগুলা তদন্ত ছাড়াই যার তার সাথে ভেগে যাচ্ছে, এরা ক্ষতিগ্রস্ত হয়, এরা কোনোদিন সুফল পায় না। ঠিক আমি বোঝাতে চেয়েছি, দুনিয়াতে যারা যাচাই বাছাই করে কাজ করে তারা কল্যাণের মুখোমুখি হয় এবং অনেক ক্ষতি থেকে তারা বেঁচে যায়। আবার অনেক সময়ের উল্টাটাও হয় যে সে জানে না বিদায় ক্ষতির সম্মুখীন হয়, সে ভেবেছে এটা করলে এটা হবে, কিন্তু দেখা যায় হিতে বিপরীত হয়। এটা অনেক সময় হয়। যেমন যদি দুনিয়াবি কিছু এক্সাম্পল দিয়ে দিই, যারা কৃষিকাজ করে, চাষাবাদ করে, তার কাছে একটা ধারণা হয় যে আমি এই সার প্রয়োগ করে দেখি, হতে পারে আমার ফসল বেশি হবে। প্রয়োগ করার ফলে ভুলের কারণে দেখা যায় তার পুরো ফসল জ্বলে যায়। এমন মহিলারা আছে মেকআপ করে এমন কেমিক্যাল দিয়ে মেকআপ মেরে দিয়েছে, পুরো চেহারার চামড়ায় জ্বলে গেছে। তার মানে এটা তার অসতর্কতাবশত হয়ে গেছে। তো মূল বিষয় হলো, পুরো বিষয়টাকে আমি যদি এক কথায় বলি, মানুষ যদি জানতে পারে কিসে তার কল্যাণ, তাহলে নিঃসন্দেহে মানুষ সেটাই গ্রহণ করবে। যেমন একটা হাদিস আমি আপনার কাছে একটা আয়াত দিয়ে শুরু করি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, একের গুরুত্বের সাথে আপনি শুনবেন কথাটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, কুল, হে নবী বলে দেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শা আল্লাহ। আমি আমার নিজের লাভ করে দেব অথবা নিজেই নিজের ক্ষতি করে দেব, এটার মালিক আমি না। নিজেই যখন নিজের মালিক না, মানে রাসূল বলতেছেন কে, তাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি নিজেই নিজের কোনো উপকার করে ফেলবো, রাতারাতি ধনী কোটিপতি হয়ে যাব, মানে রাতারাতি আমি বাতাসে উড়তে পারবো, গায়েব হয়ে যাব, আলেমুল গায়েবের তথ্য আমার কাছে চলে আসবে, এটার মালিক আমি না। আমি এমন কোন ক্ষমতাবান পাওয়ার ফুল হয়ে যেতে পারবো না যে আমার গায়ে কেউ টাচ করতে পারবে না, আমার দাওয়াত সবাই কবুল করে নেবে, মানে এমন ক্ষমতা ধর, লা আমলিকু নাফআন, আমি আমার নিজেকে ভালো করে দেওয়ার, তাকদীরকে পরিবর্তন করে দেওয়ার মালিক আমি না। ওয়ালা দাররান, আর ক্ষতিও করতে পারবো না, ইল্লা মা শা আল্লাহ, তবে আল্লাহ যতটা চায় ততটা। এটা শুধু রাসূলের জন্য না, পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ যতটা যার জন্য যেমন নির্ধারণ করে রেখেছে, যা হওয়ার তাই হোক, এটা হচ্ছে আল্লাহ কর্তৃক। এটা আমাদের আজকের মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে তার পরেরটা, ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু। এটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। রাসূল বলেছেন ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, যদি আমি গায়েব সম্পর্কে জানতে পারতাম, লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু, আমি সমস্ত কল্যাণ নিজের জন্য জমা করে নিতাম, কোনো অনিষ্ট ক্ষতি আমাকে স্পর্শ করতে পারত না। এটা কেন বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কারণ আল্লাহ বলেছেন আপনি দাওয়াতি কাজ করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতি কাজ করতে গেলে যে বিপদ আপদগুলো আসবে এটা তাকে জানানো হয়েছে, কিন্তু কখন কোন বিপদটা আসবে এটা তাকে আগে থেকে জানানো হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ জানিয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ জানান নাই। যেমন তায়েফের মাঠে যখন তায়েফ গেলেন রাসূল সাল্লাম দাওয়াতি কাজ করতে, রাসূলকে এটা জানতো যে তাকে পাগল বলে পাথর মারা হবে? জানতো? জানতো না। আল্লাহ তাকে জানাননি, এটা আল্লাহর হিকমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে সেজদায় গিয়েছেন, তখন কি তিনি জানতেন যে আবু জাহেল উটের ভুঁড়ি এনে তার কাঁধে চাপিয়ে দেবে? তিনি জানতেন না। তাহলে যে ক্ষয়ক্ষতি, এইটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলতেছেন, ওয়ালাউ কুনতু আলামুল গায়েব, যদি আমি গায়েব জেনে নিতে পারতাম, লাস্তাকসারতু মিনাল খায়ের, তাহলে সমস্ত কল্যাণগুলো নিজের জন্য জমা করে নিতাম, ওমা মাসসানিয়াসু, আর আমাকে কোনো অনিষ্ট স্পর্শ করতে পারতো না। এটা হবে আজকের আলোচনার মূল বিষয়। এই আয়াতটি রয়েছে সূরা আরাফ সাত নম্বর সূরার একশো অষ্টআশি নম্বর আয়াতে। কি বোঝাতে চাইলাম, এই আয়াতের অনেকগুলা কথা এখানে প্রমাণ হয় রাসূল গায়েব জানে না, সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। কিন্তু আমি অন্য সেন্স নিয়ে বক্তব্যটা আপনার কাছে পেশ করতে চাচ্ছি। এটা হইতে হবে একজন জ্ঞানী মানুষের কাজ। কি? যে আমি যদি গায়েব জানতাম তাহলে যেই যেই জিনিসগুলো আমার জন্য ভালো আমি শুধু সেটাই নিজের জন্য নিতাম। এটাকে শুধু রাসূল চাইবেন, আপনিও চাইবেন, সবাই। এখন ধরুন জমি কেনার ক্ষেত্রে বললাম, উদাহরণ দিলাম না, আপনি জমিটা কিনবেন, আপনি কি বলতেছেন, যদি আমি জানতাম যে মালিকটা কে আর জমির ডিটেলস, তাহলে দালাল আমাকে ঠকাইতে পারে না, তাই না? বিষয়টা এরকম। তো জীবনের সব ক্ষেত্রে রাসূল বলতেছেন ওয়ালাউ কুনতু আলামুল গায়েব, মানে আগে থেকেই যদি জেনে নিতে পারতাম তাহলে আমি নিজের জন্য কল্যাণটাই নিতাম, অকল্যাণটা নিতাম না। যেমন আগামীকাল এই পৃথিবীতে এমন কিছু ঘটবে, এই এই কাজগুলো করলে ভালো হবে, এই এই কাজগুলো করলে খারাপ হবে। যারা এই হাইওয়েতে চিটাগাং রোডে যারা চিটাগাং যাবে, কালকে অনেকগুলো অ্যাক্সিডেন্ট হবে, হয় না প্রতিদিন? হবে। এখন আপনি আর আমি যদি জানতে পারি যে এই বাসের অ্যাক্সিডেন্ট হবে, তাহলে আমি আর আপনি কি সে বাসে উঠবো? কখনো উঠবো না।
এটাই হলো নিয়ম। তার মানে বোঝা যাচ্ছে যে কল্যাণ অকল্যাণটা গায়েব আছে, এটা আমরা অনেক সময় দেখতে পাই না, জানি না, এটা অজানা। কিন্তু যেই ব্যক্তি জেনে নিতে পারবে সে সেই কল্যাণটা হাসিল করতে পারবে, সেই ব্যক্তির কোনো ক্ষতি করতে পারবে না। যেমন আরো সহজ ভাষায় নিয়ে আসি, আপনি বাজারে গিয়েছেন মাছ কিনতে বা ফল কিনতে বা সবজি কিনতে, যেই ব্যক্তি টাটকা চিনে, যেমন মুরব্বীরা যারা চিনে, এরা লাউ দেখলেই বুঝতে পারে এটা কররা না বাড়তি, কিন্তু এই বাচ্চাকে পাঠান, পরে ঠকাই দেবে, দেবে না? কেন? একই জিনিস, আপনিও বাজারে গিয়েছেন, ও বাজারে গিয়েছে, ওকে বলছেন একটা লাউ নিয়ে আসো, ও বাড়তি একটা লাউ নিয়ে আসবে। কেন? কারণ ও জানে না, ও দেখবে কোনটা বড়, তাই না? দেখতে সুন্দর, কিন্তু ও জানে না যে কররা বা তাজা কিভাবে চেনা যায়। মাছ আনতে পাঠান, আপনি জানেন বিদায় কোন মাছটা নদীর আর কোন মাছটা চাষের, সেটা আপনি দেখলেই বুঝতে পারেন কোনটা মেঘনার ইলিশ আর কোনটা সমুদ্রের বাটপারি ইলিশ, এটা আপনি দেখলে চিনতে পারেন। তাহলে আপনি যেন ঠকেন না। বিষয়টাকে আপনি ক্লিয়ার বুঝতে পারতেছেন? ফল কিনতে গেলেও তাই, যারা চিনে তারা জিতে যায়, তারা ঠকতে ঠকে না, তারা কল্যাণ নিয়ে আসে, আর যারা চিনে না তারা ঠকে যায়। তার মানে আমি বোঝাতে চাচ্ছি এটা মানুষের স্বভাব, মানুষ কখনো নিজের জন্য খারাপ কিছু চায় না, এজন্য তার জ্ঞানকে সে কাজে লাগায়। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলেছেন, যদি আমি জানতাম কিসে আমার কল্যাণ আছে তাহলে আমি সব কল্যাণগুলোই নিয়ে নিতাম। এই আয়াত থেকে কোন দৃষ্টিভঙ্গি থেকে আজকে বক্তব্যটা করব, তাহলে বোঝা যাচ্ছে যে কিছু জিনিস আছে যেটা অজানা, আপনাকে জানতে হবে সেই কল্যাণ অকল্যাণটা কি, এটা আপনাকে জানতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বিষয় সম্পর্কে, গায়েবের বহু বিষয় সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে মানুষ, তুমি যদি এটা করো এটা তোমার জন্য কল্যাণ, আর তুমি যদি এটা না করো তাহলে এটা তোমার জন্য অকল্যাণ। এটা আল্লাহ জানিয়েছে।